আসসালামু আলাইকুম, Al Hurmat থেকে আমি আলামিন আছি আপনাদের সাথে। আজকে আপনাদেরকে স্পেশালি আমাদের যে ফারিন হিজাব আছে এগুলো কালার ভেরিয়েশনগুলো দেখিয়ে দিব। আমাদের ফারিন হিজাব মাশাআল্লাহ খুবই সুন্দর, আপনারা খুবই পছন্দ করেছেন আলহামদুলিল্লাহ। সারা দেশেই হোম ডেলিভারি চার্জ ফ্রি অফারে আমাদের এই ফারিন হিজাবটা পৌঁছে যাচ্ছে সারা দেশেই। হিজাবটা খুবই সুন্দর, দেখেই বুঝতে পারছেন, কিন্তু অনেকগুলো কালার আছে, আমি সবগুলো কালার দেখিয়ে দিব, শেষ পর্যন্ত থাকার চেষ্টা করবেন। হিজাবের এই যে এখানে মাশাআল্লাহ বাটারফ্লাইটা খুবই দুর্দান্ত, এই যে দুই পাশে বাটারফ্লাই আছে, লুফও আছে। কাপড়ের মানে কথা আমাকে অনেকেই জিজ্ঞেস করবেন ভাই কাপড়টা কেমন হবে, একদমই ভালো মানে অরিজিনাল চেরি কাপড়। কিন্তু আপনারা কিন্তু দুশ্চিন্তা নেওয়ার কোনো কারণে আমরা যেহেতু home delivery charge free offer আছে এবং হচ্ছে কোনো টাকা অগ্রিম নিচ্ছি না, আপনি হাতে পাওয়ার পরে প্রত্যেকটা পোর্শন চেক করে দেখে নিতে পারবেন কাপড় আসলে ভালো দিচ্ছি কিনা। আপনাকে এক্স্যাক্টলি আমার কথা বিশ্বাসের প্রয়োজন নেই, আপনি প্রয়োজনে আপনি ভালো করে চেক করে দেখে নিতে পারবেন, কিন্তু দেখে নেওয়ার সুযোগ আছে যেহেতু। এটা হচ্ছে আমাদের ফারিন হিজাবের মাংস কালারটা, দেখেন মাংস কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আপনাদের যে কালারই পছন্দ সেটা নিতে পারবেন, ব্ল্যাকটাও আছে, কিন্তু আমি সবগুলোই দেখাবো স্টেপ বাই স্টেপ। আর একটা বিষয় হচ্ছে এই যে থুতনির এই পোর্শনটাতে খুব ভালোভাবে ইলাস্টিকটা লাগানো আছে, খুব সহজে কিন্তু আপনি পরিধান করে ফেলতে পারবেন। এছাড়াও আমি সবগুলো কালার দেখাচ্ছি আপনাদেরকে, একটু ধৈর্য ধরে থাকার চেষ্টা করবেন, বেশি সময় নেব না আজকে এই ভিডিওতে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এই যে ব্ল্যাকটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে ব্ল্যাকের সামনে আপনি দেখতে চান সবগুলোর সাথে কিন্তু কালার ম্যাচিং করে নিকাব পাবেন। এই যে ডাবল লেয়ার লং নিকাব থাকবে সামনে, এরকম করে নিকাব আছে, নিকাবে কিন্তু দুটো পিতা আছে, খুব সহজে পরা যাবে। এটা হচ্ছে আপনার হোয়াইট কালারটা, যাদের হোয়াইট কালার পছন্দ, স্টুডেন্ট আপু বা যারা উমরা যাওয়ার জন্য নিতে চান তারা কিন্তু নিতে পারে। অনেকের হোয়াইট স্পেশালি পছন্দ থাকে, তারা কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে টিল কালারটা, টিল কালার বা বোটল গ্রিন যেটাই বলেন সেটা হচ্ছে এই কালারটা। এটা হচ্ছে কলিজা কালার। দেখেন সবগুলো কালারে কিন্তু অনেকগুলো, প্রায় 6 থেকে 7টা কালার আছে, সবগুলো কালার যেটাই ভালো লাগে সেটাই কিন্তু আপনি নিতে পারবেন মাত্র 1250 টাকা। হিজাব নিকাব সহ পাচ্ছেন এখন মাত্র 1250 টাকা, একদমই ধামাকা অফার প্রাইস। কিন্তু হোম ডেলিভারি চার্জটাও সীমিত সময়ের জন্য ফ্রি আছে, দ্রুত অর্ডার করে ফেলতে হবে। অর্ডার করার জন্য আপনারা জানেন আমাদের ইমোতে WhatsApp-এ যোগাযোগ করা যায়, অথবা আমাদের পেজ ইনবক্সে নক করা যায়, অথবা সরাসরি কল করে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারেন। নামটা হচ্ছে ফারিন হিজাব, হিজাবের নাম হচ্ছে ফারিন হিজাব। স্পেশালি সীমিত সময়ের জন্য যদি অফার আছে দ্রুত অর্ডার করে ফেলেন। আসসালামু আলাইকুম।